এরকম তাহাজ্জুদ পড়া লোক এফ সালমান রহমান দাড়িটাও নিয়ে যাইতে পারেন। কত বড় মুনাফিক ছিল। এগুলো হচ্ছে মুনাফিক নামে মুসলমান, এরাই ছিল মুনাফিক। কারা? এরা ছিল মুনাফিক, যারা স্বার্থ হাসিলের জন্য মুখের ভিতরে দাড়ি রেখেছিল, অথচ পালানোর সময় দাড়ি ছিলে পালিয়ে গেছে, কিন্তু যাইতে পারে নাই। মুনাফিক চিনা লাগবে। আমার নবী বলেন, আলীকে পাহারা দিবে মুসলমান সৈনিকেরা, আর কাফের মুশরিকেরা মুসলমান মুনাফিককে সেট করে দিল, তুমি নবীর পিছনে থাকবা, আলীর পিছনে থাকবা সব সময় যুদ্ধের ময়দানে। চলতে চলতে হঠাৎ করে একদিন জেহাদের ময়দানে হযরত আলীর পিছনে একটা তীরবিদ্ধ হয়েছে। আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, সাহাবীরা রে, তোমরা কারা রে আমার আলীর পিছনে তীর মেরেছো? কারণ এই কাজ তো কোনো মুসলমান করতে পারে না। আমি বুঝতে পেরেছি মুসলমান সে যে মুনাফিক, আমি নবীর দরবারে এসেছিল। হযরত আলী তীরে হাত দেয়, কিন্তু হযরত আলী এত জোরে চিল্লানি দেয় যে তীর হাত দিতেই দেয় না, তীর খুলবে কিভাবে? তো আমার রাসূল বলল, ঠিক আছে সাহাবীরা, হযরত আলীরকে কষ্ট দেওয়ার দরকার নাই, নামাজের সময় হয়ে যাবে, তোমাদের দুইজনকে আমি দায়িত্ব দিয়ে দেব, সবাই নামাজে যাবে, তোমরা দুইজন যাবে না। দুইজন সাহাবীকে যখন দায়িত্ব দিয়ে দিল আমার রাসূল, সবাই যখন আমার রাসূলের ইমামতিত্বে পিছনে নামাজের জন্য দাঁড়িয়েছে, হযরত আলীও যায় নামাজের ভিতরে নামাজের কাতারে দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তীর বিদ্ধ অবস্থায় তীর নাড়তেই দেয় না, অথচ নামাজে দাঁড়ায়। আর মুসলমানের গায়ে তীর নাই, পায়ে তীর নাই, কিন্তু মুসলমান মসজিদে আসলে শুধু বাড়ি যাই বাড়ি যাই, আছে কি নাই? ও মুসলমান, মসজিদের ভিতরে আসলে যাদের ভালো লাগবে না, বাকিটা বললাম না, লক্ষণ কিন্তু খুব খারাপ, লক্ষণ বেশি সুবিধা নয়। মসজিদের ভিতরে ঢুকলে সাহাবায়ে কেরাম ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা হয় না। আর তোমরা কেন গো ভাই, বদরগঞ্জের সম্মানিত মুমিন মুত্তাকি মুসলমান ভাইরা, মসজিদের ভিতরে আসলে ভালো লাগে না, লক্ষণ কিন্তু খুব খারাপ। লক্ষণটা ভালো করা লাগবে, বলা তো যায় না কখন কোন দিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, কিন্তু দুনিয়ার যা অবস্থা কিয়ামত বেশি দূরে আর নয়। দুনিয়ার যা অবস্থা কিয়ামত বেশি দূরে নয়। কিয়ামত যদি কায়েম হয়ে যায় তওবা করার সুযোগ হবে না, মুনাফিক হয়ে দুনিয়ার জমিন ছাড়া লাগবে। আর মুনাফিকের জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি।
মিনান নার ওয়ালান তাজিদা লাহু নাসীরা। মুনাফিক সবার নিচে থাকবে, একেবারে জাহান্নামের তলদেশে থাকবে মুনাফিক। কারা? মুনাফিক। আমার রাসূল বলেন, সাহাবীরা তোমরা নামাজের ভিতরে দাঁড়িয়ে যাও। হযরত আলী যখন নামাজের ভিতরে দাঁড়ানো, যে আলী তীরে হাত দিলে চিল্লায়, আমার রাসূলের পিছনে যখন নামাজে দাঁড়াইছে, যখন সিজদার ভিতরে হযরত আলী চলে গিয়েছে, দুইজন সাহাবী তীর ধরে টান দেয়, কিন্তু তীর খোলে না, তীর খোলে না। সাহাবীরা কি করলো? তীর যখন খুলতেছে না, দুইজন সাহাবী হযরত আলীর পিঠের উপরে হাঁটু দিয়া এত জোরে তীর ধরে টান দিয়েছে যে তীরের সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের গোশত ছিঁড়ে এসেছে। এই রক্তমাখা গোশতওয়ালা তীর যখন নামাজ শেষে আমার রাসূলের সামনে নিয়েছে, আমার রাসূল কান্দে চোখের পানি ছেড়ে দিয়া, কারা গো আমার আলীকে তীরবিদ্ধ করেছ? এই গোশত যেন আলীর গায়ের নয়, এটা যেন আমার কলিজা ছিঁড়ে গেছে। হযরত আলী হাসতেছে, তীর খুলছে আমার নবীর চোখের পানি, হযরত আলী হাসে। আমার নবী কয়, আলী তোমার লজ্জা শরম নাই? তুমি একটু আগে কানলা, তীর নাড়তে দেও না, এখন তীর বের করেছো, তুমি হাসতেছো, কারণ তোমার কষ্ট হয় নাই? কয় না নবীজি, আমার কোনো কষ্টই হয় নাই। কয় আমি যখন নামাজের ভিতরে ছিলাম, আমি আমার আল্লাহর কুদরতি পায়ের উপরে সিজদা দিয়েছি। আমার আল্লাহ আমার চোখের সামনে আল্লাহর পা, আর আমার কষ্ট হয়, আমি তো তীর কখন বের হয়েছে আমি টেরই পাই নাই। কোথায় সিজদা দেয়? আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়েছে, তীর বের হয়েছে উনি টেরই পাই নাই। আর আমরা মসজিদে সিজদা দেই ফ্লোরের উপরে, টাইলসের উপরে। এই জন্য তো আমাদের মন মসজিদে থাকে না। মসজিদে আসলে গা চুলকায়, মাথা চুলকায়, আকাশে তাকিয়ে ফ্যান গনে কয়টা ঘরে কয়টা ঘরে না, আর মাঝে মাঝে কাশি দেয়, হুজুর এত দেরি, তাড়াতাড়ি নেন হুজুর, যাওয়া লাগবে তো। যে মুসল্লিরা ইমামকে সতর্ক করার জন্য এরকম করবে, আর যাদের এমনিতেই হবে সমস্যা নাই, কিন্তু ইমামকে।